দান করে। ওয়াজ এ পর্যন্ত ওয়াজ বুঝছেন তো ইনশাল্লাহ? আর একটু সামনে বাড়বো ইনশাল্লাহ, তাহলে আর একটু সামনে যাবো ইনশাল্লাহ। তুমি জীবন তুমি মরণ, কেন নবী নবী করি এখন তো এই আয়াত থেকে বুঝাই দিয়ে যাবো। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া মাশাআল্লাহ ও আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? উপরের মানুষ আর নিচের মানুষ এক হতে পারে? কেউ অবস্থা জানে না, কিন্তু আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যারে ইচ্ছা করে তারে ক্ষমতা দেয়। আমার এই পৃথিবীর মধ্যে আমার নবী আপনার নবী গুরুস্থানের পাশ দিয়া যখন যেতেন, আপনারা বলুন আমার নবী কবরের নিচের অবস্থা জানার ক্ষমতা আছে না নাই? নবীজিকে ক্ষমতা দিয়েছে কে? আমার নবী একটা গুরুস্থানের মধ্যে গেছে গো, গুরুস্থানটা নতুন গুরুস্থান। নবী যখন পরিদর্শন করতে গেলেন, নবীর সঙ্গে সাহাবীরাও আছে। নবী বলে, ও সাহাবীরা রে, আমি যাহা শুনি তোমরা তা শোনো না, আমি নবী যাহা দেখি তোমরা তা জানো না, আমি নবী যাহা বুঝি তোমরা তা বুঝো না। এ সাহাবীরা, আমি গুরুস্থানের মধ্যে আসলাম। সাহাবীরা বলেন, আমার নবী গুরুস্থানের নবী গুরুস্থানের মধ্যে যাইয়া নবী যেই কবরটার দিকে তাকায়, তাকায়া তাকায় মুচকি মুচকি হাসে। আর একটা কবরের মধ্যে তাকায়, নবী তাকায়া তাকায়া মুচকি মুচকি হাসে। সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আপনারে আনন্দিত দেখলে বড় ভালো লাগে, কিন্তু সব কবরবাসীর দিকে নবী হাসলেন, কিন্তু একটা কবরের দিকে যখন তাকাইছে, আমার নবী চোখের পানি ফালাইয়া দর দর করে কান্না শুরু করলেন। কারণ আমার নবী তো রহমাতাল লিল আলামিন। আমার নবী যখন চোখের পানি ফালাইয়া কান্দে গো, ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম নবীর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদলেন? আবার অনেকগুলা কবর দেখে আপনি হাসলেন, হাসলেন কেন, কাঁদলেন কেন? আমার নবী আপনার নবী বলে, সাহাবীরা রে, আমি কেন হাসছি জানোনি? এই গুরুস্থানে ঢুকার পরে যতটা কবরের দিকে আমি তাকাইছি, তাকাইয়া দেখলাম আমার উম্মতের পিঠের নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া রাখছে। নবী দেখার ক্ষমতা আছে না নাই? জান্নাতের গালিচা বিছায়া রাখছে গো। আর একটা কবর যেটা দেখলাম, আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম তার বডির নিচে জাহান্নামের গালিচা বিছায়া রাখছে। উম্মতের কষ্ট দেখলে আমি নবী সহ্য করতে পারি না। ও সাহাবীর, এখন দাঁড়ায় থাকার সময় নাই। এখন দাঁড়ায় থাকার সময় নাই, তাড়াতাড়ি বাজারে যাও। বাজারে যায়া বলো, গোরস্থানে যার যার আপনজনের লাশ দাফন করছে তারা যার তার কবর পারে দাঁড়াইতো। সব নোটিশ পাইয়া, নোটিশ নোটিশটা কি সাধারণ কেউ করছে নাকি? আমার নবী নোটিশ করছে, আসো। হাদিসটা আমার কাছে ছিল অনেক আগে। ও বন্ধু, আমার নবী আপনার নবী নোটিশ করলো। নোটিশ করার পরে সবাই আইসা দৌড়াইয়া যার যার কবরের পারে দাঁড়ায় গেল। এবার সাহাবারা মনে মনে কয়, আজকে আমরা দেখতে চাই যে এই কবরের দিকে তাকায় নবী কান্না করছে, এই কবরের পারে আইসা কেডা দাঁড়ায়। সুবহানাল্লাহ কইতেন না? আর বড় করে কোনা সুবহানাল্লাহ। প্রেম হাসাই প্রেম কাদাহি রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে এই তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে বাবা, শাহজালাল মরে না। আয়স না মাজারটা ভাঙতে, সেতাইস না বেড়াইত, এখনো জিন্দা আছি আমরা। শাহজালালের উত্তরসূরি এখনো জিন্দা আছে কাউরে কান্দির মানুষ। কথা কন ঠিক কিনা? সাহস থাকলে আয় না। যেদিন থেকে মাজার দর্শ ওই দিন থেকে কয়ে দিছি বিপদ ডাক্কে আনছ। অন ফোন ফানি দেখতেছ না, ফোন ফানি পরিষ্কার ফানি দেখবা, পরিষ্কার ফানি অন্ধকার হয়ে গেছে। উপর থেকে গজবটা নামবো। কেমনে নামবো? করোনার মতো নামবো। করোনা কইছে ঘরে তাহ, হিটা নামলে কইবে বাইরে তাহ। সানজে টান দিছি কি আবার ফতুয়া দেন আপনার? আবার ফতুয়াবাজি করতেন না তো? সাহসটা কত! সব সাহাবীরা লাইন ধরে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার কোন রে। সব সাহাবীরা লাইন ধরে দাঁড়ায় গেছে। ওই মুহূর্তে আমার নবী আপনার নবী আসলেন গোরস্থানের ভিতরে। এবার সাহাবীরাও অপলক দৃষ্টিতে তাকায় রইলেন, না জানি রে ওই আযাবের কবরের পাড়ায় সে কেডা দাঁড়ায়। সুবহানাল্লাহ কইতেন না?
সবাই কোন মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। আ ডাক দিয়া বলেন, সাহাবীরা তাকাই রইছে কবরের পারে কে দাঁড়ায়। ওই সাহাবীরা তাকায় দেখতেছেন কবরের পারে ইয়াং ছেলে আসে নাই, ইয়াং মেয়ে আসে নাই, একদম বুড়া একটা মহিলা লাঠি বর কইরা কইরা ওই কবরের পারে আইসা থরথর করে দাঁড়ায় রইছে। মহিলারা জিগায় কেন আইলেন? কই আমি আসছি, রাহমাতুল লিল আলামিন আদেশ করেছে। এবার নবী আমার মহিলাটারে ডাক দিয়া বলে, মা, মা গো, ও মা, আপনি যে কবরের পারে আসছেন, আমরা জানতে চাই কবরের পারে যে আপনি আসলেন, এই কবরের মানুষটা আপনার কি হয়? সুবহানাল্লাহ কইতে লাগলে। আ ওই কবরের মানুষটা আপনার কি হয়? মহিলাটা ডাক দিয়া বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হ মায়ের নবী, ওই লোকটা হয় আমার আদরের সন্তানের কবর। নবী আমার ডাক দিয়ে কই, মা জানেননি কবরে আপনার পোলা কেমন আছে? মহিলা কয়, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। এবার আমার নবী ডাক দিয়া বলে, মা, আপনার ছেলেটা কবরের মধ্যে বেশি ভালো না, আমি দেখছি আপনার সন্তানের বডির নিচে জাহান্নামের গালিচা বিছায়া রাখছে, জ্বালা জুড়ায় না, জ্বালা জোড়ায় না রে। বলেন সবাই একদম ঢেউ তোলেন না, এগুলো তো রাত্রে হইলে জমলে বেশি। এখন তো মানুষের মন জায়গায় এই রেহেতের মধ্যে, এখন তো আর ফর্দা মর্দা নাই, সব খোলামেলা। এরপর ফ্রেম সব সময় আগুন, কথা বলেন ঠিক না বেঠে? ফ্রেমের কোনো সময় আছে? ও ফ্রেমের কোনো বয়স আছে? ওহনো তো চাচা আশি বছর, চাচি সত্তর বছর, এক রিক্সা দুইটা ফান্ডা দুইটা বাক কইরা খায়। রূপে সংসার আটকায় না, সংসার আটকায় ভালোবাসায়। রূপে যদি সংসার আটকায় তাহলে বড় বড় সুন্দরীদের বিচ্ছেদ হয়ে গেছে কেন?
ঠিক ঠিক।
জ্বালা জোরাহীন সবাই করতে পারে না এটা। ওই যে এই যে এমনি মোবাইলে ধরে আমি চাই দিচ্ছি, বাবা কস না, কস না, আল্লাহ মুখটা লাড়াস না বাবা, কষ্ট হইতেছে। সবাই কন, সবাই কন, আজকে কোনো শেষ নাই ওয়াজ, আজকে চলবো ইনশাল্লাহ, কোনো আওয়াজ নাই।